নিজের খোঁড়া কবরে নিজেই পড়ে গিয়েছেন শেখ হাসিনা। একটা প্রবাদ আছে, নিশ্চয়ই আপনারা জানেন, অপরের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেই পড়তে হয়। শেখ হাসিনা নিজের খোঁড়া গর্তে নিজেই পড়ে গিয়েছেন। আমি যখন এই আলোচনা করছি, আপনারা অনেকেই জেনেছেন যে শেখ হাসিনার একটি অডিও রেকর্ড নিয়ে ফরেন্সিক গবেষণা করে প্রতিবেদন তৈরি করেছে বিবিসি। যে বিবিসি শিরোনাম করেছে যে জুলাইয়ের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের সরাসরি নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা।
তার নিজের ভয়েস রয়ে গেছে, সেই কিন্তু গুলি করার হুকুম দিছে। লিথেন হুইপেন দিয়ে গুলি করতে হবে। মিলিটারি গ্রেডের আর্মস এটা, যারা আর্মিরা ব্যবহার করে এই আর্মস যুদ্ধের ময়দানে। এখান থেকে গুলি করবেন, দূরে অনেক দূরের শত্রুকে আপনি ফেলে দিতে পারবেন। ঢুকবে এখান দিয়া, ভিতরে গুলিটা যায় না, বাস্ট হবে। তারপর
অবশেষে সাবেক আইজিপি, হাসিনার আমলে যে আইজিপি ছিলেন, যেখানে ছাত্র হত্যা হয়েছিল ওই সময় যে আইজিপি ছিল পুলিশের মামুন, তিনি স্বীকার করেছেন সরাসরি হাসিনার নির্দেশেই এই গণহত্যা হয়েছে। তিনি হাসিনার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছেন, আদালতের ভিতরে রাজ সাক্ষী হচ্ছেন। এটা হয়তোবা অনেক আগে অনেকে বলেছিল এমন ঘটনা ঘটবে, কিন্তু এখন সেগুলো করতেছে। তো আদালতে তিনি কি বলেছেন, তিনি কি রাজ সাক্ষী দিবেন এবং হাসিনার নির্দেশে কত হাজার মানুষকে এরা হত্যা করেছে, এই বিষয় নিয়ে আলোচনা করব। এর আগে এটা নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ বিশ্লেষণ শুনবো।
অনেকবার বলছি এর আগেও, খেয়াল আছে আপনাদের, জুলাই আসলে অনেক কিছু দৃশ্যমান হবে। দেখেন এখন তো দৃশ্যমান হয়ে গেল। অপরাধী কিভাবে ধরা পড়ে, তার নিজের ভয়েস রয়ে গেছে, সেই কিন্তু গুলি করার হুকুম দিছে। লিথেন হুইপেন দিয়ে গুলি করতে হবে। মিলিটারি গ্রেডের আর্মস এটা, যারা আর্মিরা ব্যবহার করে এই আর্মস যুদ্ধের ময়দানে। এখান থেকে গুলি করবেন, দূরে অনেক দূরের শত্রুকে আপনি ফেলে দিতে পারবেন। ঢুকবে এখান দিয়া, ভিতরে গুলিটা যায় না, বাস্ট হবে, তারপর পিছন দিয়া ভোগলা হয়ে বাইরে হয়ে যাবে। মানে এক গুলিতে একজন শেষ, পিছনে যদি থাকে দুই তিনজন, ওই দুই তিনজন শুদ্ধা বাইরে হয়ে যাইব তো ওই এক গুলিতে। এই ছিল ওনার শপথনামা। হ্যাঁ, শপথ নিয়ে আইছি তো, ওই যে নির্বাচিত সরকার, তো নির্বাচিত সরকার আসলে কি করে? প্রথম শপথ নেয়, তার দেশের মানুষকে সে রক্ষা করবে। কি দিয়া রক্ষা করবে? লিসেন হুইপেন, মার গুলি।
বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমোদন দেন তিনি। বলেন, যেখানেই পাবে তাদের গুলি করবে।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেখাল ইভেন্ট ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
লেডি মেগা স্টার নাকি দূর কি কইলাম, এটা মেগা স্টার না, গ্যাং স্টার। হ্যাঁ, মাফিয়া লেডি গ্যাং স্টার নাম দিতে পারেন। ছবি হবে ভাই, এটার উপরে ছবি হবে, এই দেশে না হোক বিদেশেও হবে, হলিউডেও হইতে পারে ভাই। পৃথিবীর কোনো দেশে এরকম ঘটনা ঘটে নাই তো।
আজকে যদি এই অডিও কল বাংলাদেশের কেউ মার্কেটে ছাড়তো বা বাংলাদেশের সরকারও ছাড়তো, সবাই বলতো এআই এআই, এটা ভুয়া ভুয়া। বিবিসি, হ্যাঁ বিবিসি তার ল্যাবে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছে এই ভয়েস এআই দিয়া তৈরি কিনা, আসল না নকল, পুরাটাই আসল। বিশ্বস্ত লোক না হইলেও তার টেলিফোনে বলে না যে গুলি করো, লিথেন হুইপেন দিয়া এক গুলিতে তিন চারজন ফালাইয়া দাও। এভাবে চোদ্দশো শহীদ হয়েছে এ দেশে ছত্রিশ দিনে। একটা দেশের প্রধানমন্ত্রী এ কাজ করছে। আহা, উনি কিন্তু এখন বলতে পারতেন যে এটা আমার ভয়েস না, ওনার একটা অডিও কল আসা উচিত এই মুহূর্তে। নিশ্চয়ই উনি বলবে এটা আমার ভয়েস না। হ্যাঁ, এটা কিন্তু বলতে পারবে না। কারণ কি জানেন, এটা বলতে গেলে তো এই যে গত দশ মাস যেসব অডিও কল আসছে, তাহলে ওইগুলো তো ওনার ভয়েস না, তাই না? এখন এটা বলে চালাই দিতে পারে যে মানে আওয়ামী লীগের লোকরা বলতে পারে, উনি আর কোনো কথা বলা উচিত হবে না। আওয়ামী লীগের লোকরা বলতে পারে যে সব এআই দিয়ে তৈরি গত দশ মাসে যা আপনারা শুনছেন, এইটা যদি বুঝাই দিতে পারে তাহলে এই যে বিবিসির এই পরীক্ষা নিরীক্ষা ফেল হয়ে যাবে। কারণ সবাই মনে করবে যে সব এআই দিয়া। অথবা শেখ হাসিনা যদি একটা বইলা দেয় এখন, এতদিন আমার যে কণ্ঠ শুনছেন আপনারা, এগুলো আমার কণ্ঠ না, আজকে আমার কণ্ঠ শুনতেছেন, আগে যা শুনছেন আপনারা সব এআই দিয়া এই জঙ্গি সরকার এগুলো তৈরি করছে আমাকে ফাঁসাইবার জন্য। আসলে উনি তো ফাঁসতেছে না, ফাঁসতেছে কে জানেন? ভারত। হ্যাঁ, মোদিজি, মোদিজি ফাঁসতেছে। মোদি যা প্রবলেমে আছে রে ভাই, হ্যাঁ, ওদিকে ট্রাম্পের ঠাপ একটার পর একটা দিয়ে যাচ্ছে। কারণ কি জানেন, ট্রাম্প বুঝা ফেলাইছে। কারণ ট্রাম্প ইন্ডিয়াকে কিভাবে দেখে, যখন যুদ্ধ লাগছিল পাকিস্তান আর ইন্ডিয়া, ট্রাম্প তো একটা ম্যাপের সামনে দাঁড়াবে, তাই না? একটা ডিজিটাল ম্যাপের সামনে, তখন কি দেখবে? বিশাল এক ইন্ডিয়া, হিন্দুস্তান, আর পাশে যুদ্ধ করতেছে কার সাথে? লম্বা একটা দেশ পাকিস্তান, ছোট্ট। কিন্তু এই যুদ্ধে হাইরা গেছে। এই হাইরা যাওয়াতে ট্রাম্প বুঝা নিছে যে এই মাল তো চলবে না, এতটুক ছোট্ট দেশের সঙ্গে যখন পারে না, এর তো কোনো ক্ষমতাই নাই। ট্রাম্প কেন পছন্দ করত? পছন্দ করার একটাই কারণ, চীনকে কোণঠাসা করতে হবে, যার জন্য ইন্ডিয়াকে হাতে রাখছিল। এখন বুঝা ফেলাইছে, আরে পাকিস্তান নামে এইটুক দেশের সাথেই পারে না, আর ম্যাপে আমি দেখতেছি এত বড় দেশ, তাহলে এরে হাতে রাইখা লাভ কি? ছুইরা ফালাই দিছে ভাই। দেখেন এই মোদি টিকতে পারবে না তার গদিতে, কারণ তার কুফা তো লাগাই দিছে আমাদের দেশের প্রধানমন্ত্রী তার কাছে যায়, ওই দিন থেকেই তো তার কুফা। এই যে পাকিস্তান যুদ্ধে হাইরা কত বড় বেজ্জতি হইল, কখন? এই উনি যাওয়ার পরই তো, তাই না? এটা ধীরে ধীরে কিন্তু ভারতের মিডিয়াও বুঝতে পারতেছে আজকেও দেখলাম ভারতের মিডিয়া সুর বদলাইতাছে, সুর বদলাইতাছে, বলতেছে যে বিবিসির এই নিউজ তো ভুল হইতে পারে না। তাহলে একজন প্রধানমন্ত্রী তার দেশের নাগরিকের উপরে নিজে বলতে পারে গুলি চালাও, এটা তো বলতে পারে না। সারা পৃথিবীর মানুষ অবাক হয়ে যাচ্ছে জানেন, সারা ওয়ার্ল্ডে এটা নিউজ হচ্ছে। যেহেতু বিবিসি বলছে এটা নকল না, এটা আসল ভয়েস, এটা কোনো এআই দিয়া তৈরি না, একেবারে পরীক্ষা নিরীক্ষা করার পর এই কথাটা বলছে। বলছিলাম না জুলাই মাস আসলে অনেক কিছুই দৃশ্যমান হবে, হওয়া শুরু করছে, কিন্তু আরো অনেক কিছু আপনারা দেখতে পাবেন। এই মিডিয়াতে ছাইরা দিবে, এইভাবে ছাড়তে ছাড়তে আপনারা নিজেরাই একটা বিচার করতে পারবেন। এখন আপনারা বিচার করতে পারতেছেন না যে শেখ হাসিনা কত বড় খুনি ছিল, কত বড় জাহান্নামী ছিল, কত বড় একজন পাষাণ মানুষ ছিল। পাষণ্ড তো ভাই, একেবারে পাষণ্ড। এই পাষণ্ডের ভাগ্যে জানেন বাংলার মাটি আর জুটবে না। হ্যাঁ, ধৈরা আনতে পারবে কিনা আমি জানি না, ওই যে বলে যে ধৈরা আনা যায়, তবে ধৈরা যদি আনে, এই দেশে যদি বিচার হয়, তাহলে কিন্তু এই দেশের মাটি পাবে, ওনার ভাগ্যে এই দেশের মাটি থাকবে। আর যদি ধৈরা না আনতে পারে, এই দেশের মাটি ওনার ভাগ্যে আর নাই। হ্যাঁ, ওনার বাবার কবরটাও তো উনি আর কোনোদিন চোখে দেখতে পাবে না। কি করলো, হায় হায় হায়, এমন বাবার সন্তান, কেমন এক সন্তান, নিজের বাবার নামটাও ডুবাই দিল। বাবাও তার নিজের নাম ডুবাই গেছে। বাবার ইতিহাসও ভালো না, আপনারা দেখেন, ইতিহাস জানার চেষ্টা করবেন ভাই। বাহাত্তর থেকে এই পনেরোই আগস্ট পঁচাত্তর পর্যন্ত, পনেরোই আগস্টের পঁচাত্তর পর্যন্ত ইতিহাসটা আপনারা বারবার জানার চেষ্টা করেন, না জানলে বুঝতে পারবেন না কি ছিল ওনার বাবা। দেখেন ভাই ব্রাদার, আওয়ামী লীগের কেন, এই বাংলাদেশের অনেকেরই যারা রাজনীতি করে না তাদের মনের মধ্যেও কিন্তু শেখ মুজিবুর সাহেবের মানে বঙ্গবন্ধুর একটা স্থান ছিল, কিন্তু আছে, এখনো আছে। এটা আমি দেখছি ভাই, নিজে আলাপ কইরা দেখছি। কিন্তু আজকের এই ঘটনার পর যে তার মেয়ে এই দেশের মানুষকে গুলি কইরা মারার হুকুম দিছে, এটার প্রমাণ আছে। এরপরে কি ওই ভালোবাসাটা থাকবে? বঙ্গবন্ধুর জন্য যে জায়গাটুক রাখছিল মানুষ, ওই জায়গাটা থাকবে? কারণ কি, বঙ্গবন্ধুর যে ইতিহাস, ওনার যে রাজত্বকাল, ওই টাইমটা বাহাত্তর থেকে পঁচাত্তর, ওই টাইমটা আপনারা যদি ইতিহাস দেখেন, সেটাও কিন্তু সুখকর না, অনেক কলঙ্কিত ইতিহাস। সমস্ত পত্রিকা বন্ধ করে মাত্র চারটা পত্রিকা জীবিত রাখছিল, জীবিত মানে পকেটে রাখছিল। সমস্ত এই যে আর্মি পুলিশ যা কিছু আছিল সব পিছনে একটা নতুন বাহিনী নিয়ে আসছিল, রক্ষী বাহিনী ভাই, সে বাহিনী দেশ চালাইতো। আর সেই বাহিনীর হাতে কত হাজার মানুষ, শোনা যায় বাইশ থেকে তেইশ হাজার মানুষ এই পৃথিবী থেকে বিদায় নিছে। তার মানে কি, কেমন একটা কলঙ্কিত ইতিহাস। তারপরে দেখেন তিনবার সরকার চালাইলো, এ দেশ চালাইলো, এ দেশ চালাইবার সুযোগ পাইলো। সবসময় বলতো আমার বাবার দেশ, আমার বাবার দেশ। আচ্ছা, নিজের বাবার দেশের এত ক্ষতি কেউ করে কোন সন্তান? এই গদিতে টিকা থাকার জন্য চোদ্দশো মানুষের প্রাণ নিয়ে নিছেন, চোদ্দ হাজারের উপরে পঙ্গু করছেন, এক হাহাকার চারিদিকে, দেশের টাকা পয়সা সবকিছু লুট কইরা নিয়ে গেছেন এবং যাওয়ার সময় নিজে এস এম এস কইরা নিজের বংশের সবাইকে পার কইরা দিলেন, আর রাইখা গেলেন আপনার কর্মীদেরকে, যারা আজকে সত্যি সত্যি বিপদে। সবাই যে অন্যায় করছে তা না ভাই, অন্যায় যারা না করছে, শুধু আওয়ামী লীগ করছে এমন মানুষও বিপদে পড়তেছে। কেন, কি কারণে এই বিপদে ফেললেন আপনি? শুধু আপনাকে ভালোবাসতো, অন্ধের মতো ভালোবাসতো, এই জন্য আপনি এই বিপদে ফেললেন। কিন্তু আজকে কই যাবেন? পাপ তো বাপ কেউ ছাড়ে না, কোনো রক্ষা নাই, কোনো রক্ষা নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার শুধু আপনাকে না, ওই যে মোদিজিকেও দেখা নিবে কিন্তু, কারণ মোদিজি একজন আসামিকে একেবারে পরীক্ষিত, বিবিসি থেকে পরীক্ষিত আসামিকে জায়গা দিছে, তাকেও জবাবদিহি করতে হবে। ওনার নাম ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি কিন্তু চুপচাপ থাকেন, কোন রকম জ্বালা নাই, যন্ত্রণা নাই। এই যে সারা দেশের মানুষ কত রকম চিল্লা চিল্লি করতেছিল এতদিন, বুদ্ধিজীবীরা, যে এই সরকার কি করতেছে, কোনো কিছুই তো করতে পারতেছে না, কেন চলে যাইতেছে না, তাদের কোনো থাকার অধিকার নাই, কোন রকম রিয়াকশন নাই, চুপচাপ। মাঝে মাঝে উনার প্রেস সচিব শফিক সাহেব কিছু কথা বলে, উনি না বইলা পারে না, হ্যাঁ, কারণ উনি জুলাই গণ অভ্যুত্থানকে বুকে ধারণ করে, যার জন্য না বইলা পারে না, উনার মুখে চলে আসে, লেখনীতে চলে আসে, চাইবা রাখতে পারে না। চাইবা রাখতে পারে কে জানেন? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। একদম পুরো ঝিম মাইরা থাকে ভাই, উনাকে তো কেউ পায় না, বাংলাদেশের প্রেস তো ওনার কাছেই যাইতে পারে না। ওই বিদেশ গেলে বড় বড় কিছু প্রেস ওনার সামনে আসে, বড় বড় সাংবাদিকরা রিকোয়েস্ট করে, উনি একটু কথা বলে, ওইটাই সারা বিশ্বে প্রচার হয়। ভাই, ওয়ার্ল্ডের সুপারস্টার তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। উনি তো প্রথমেই বইলা দিছে যে আমি লোকাল মার্কেটের না ভাই, আমি দুনিয়ার মাঠের খেলোয়াড়। ওই দুনিয়ার মাঠের খেলোয়াড়কে আপনারা যারা পচাইতে চাইছেন, এখন কি আর পচাইতে পারবেন? দেখেন আজকে মির্জা ফখরুল সাহেব বলতেছে আওয়ামী লীগের বিচার হইতে হবে, শুধু শেখ হাসিনার বিচার না, আওয়ামী লীগেরও বিচার হইতে হবে। যদি প্রমাণ হয় আওয়ামী লীগ দলগত ভাবে এই খুন খারাপি করছে, এই অন্যায় করছে। দেখছেন সবকিছু চেঞ্জ হইতাছে, অথচ ওনারাই বলছিল কিন্তু কিছুদিন আগে, হ্যাঁ ওনাদেরই এক নেতা বলছিল বিচার আমরা চাই, তবে একদম সঠিক বিচার চাই, কোনো দুই নম্বরই বিচার চাই না, এভাবে কথা বলছিল।
ভাইজান, সাইদি সাহেবের যখন বিচার চলতেছিল, কাদের মোল্লা সাহেবের যখন বিচার চলতেছিল, তখন কি বলছেন যে আমরা দুই নম্বরে বিচার চাই না, একদম খাঁটি বিচার চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ওই শেখ হাসিনার মতো বিচার করবে, এটা আপনারা ভাবলেন কি কইরা? এটা কি ভাবা যায়? উনি তো দুনিয়ার মাঠের খেলোয়াড়। দেখেন, এর আগে জাতিসংঘে কিন্তু রিপোর্ট দিয়ে দিছে যে এই মানুষটি ক্রিমিনাল, এই মানুষটি দেশের চোদ্দশো মানুষ করছে, চোদ্দ হাজার মানুষকে পঙ্গু করছে, ব্যাংকের টাকা লুটপাট কইরা নিয়ে চলে গেছে, দেশকে ধ্বংস কইরা দিছে। কিন্তু আমরা ওইটা অনেকেই বিশ্বাস করতাম না। আজকে ছোট্ট একটা রিপোর্ট, একটু শুধু ভয়েস, আ এই যে বিবিসি বইলা দিল এটা সত্য, এটা নিয়ে তোলপাড় শুরু হয়ে গেল। আর জাতিসংঘের ওই রিপোর্টটাকে এখন সামনে নিয়ে আসেন, সব কিছু মিলায়া দেখেন বিচার অলরেডি শুরু হয়ে গেছে। এর আগে তো ওই যে কাচ্চি বিরিয়ানির আগে একটু সালাদ দিছিল, ছয় মাসের জেল দিছে, ওইটা দিয়ে শুরু করছে। আর আজকের বিবিসির এই রিপোর্টের পর কি আসতে যাচ্ছে আপনারা তো বুঝেন। এই ধরনের হত্যাকাণ্ডের রায় কি হইতে পারে আপনি জানেন? জানেন তো নিশ্চয়ই। উনি যেখানেই থাক না পৃথিবীর, রায় হয়ে গেলে সারা বিশ্ব তখন ওইদিকেই তাকাবে। পৃথিবীতে কোনো আইন কানুন নাই। একটা মানুষ তার গদি রক্ষার জন্য, তার সিংহাসন রক্ষার জন্য চোদ্দশো মানুষকে পৃথিবী থেকে গায়েব করে দিবে। এর আগে তার সরকার চলাকালীন আয়না ঘরে ক্রস ফায়ারে কত মানুষকে মারছিল। ওই যে চিটাগাঙের এক মেয়ে বলতেছে, আব্বু তুমি কোথায়? আমি আসতেছি। এরপর একটা চিৎকার, ভাই গুলি লাগলে যে চিৎকারটা হয় টেলিফোনে, আর মেয়েটা বলতেছে, আব্বু তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে? ওই দিনগুলা কি আমরা ভুলে গেছি? ভুলি নাই। উনি যখন ক্ষমতায় ছিল ষোলো ষোলো বছরে কতগুলা মার্ডার করছে, সেগুলো কিন্তু বের হয়ে আসবে, খুব তাড়াতাড়ি বাইর হয়ে আসবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদেরকে মাছ দরিয়া রাইখা চলে যাবে না, এমন জায়গায় রাইখা চলে যাবে না যে আমরা আবার কোনো লুটেরার হাতে পড়বো, এটা তো হইতে পারে না। আমি মনে করি লুটেরাও যদি থাকে এই দেশে, সেও সাবধান হয়ে যাবে আজকের পর থেকে। তারাও বুঝা ফেলাবে যে এই লোক সহজে কাউকে ছাড় দিবে না, সত্যি ভাই দিবে না। পুরা দেশটাকে সঠিক পথে আইনা তারপরেই নির্বাচন দিবে। এটা আমার কথা না, বাংলাদেশের জনগণের মনের কথা। ভাই সবকিছু বদলে যাবে, সবাই মুখের সবকিছু বদলে যাবে, সবাই সুর বদলাবে। শুধু একটু অপেক্ষা করেন, আর কয়েকটা দিন অপেক্ষা করেন, সবাই সুর বদলাবে, সবাইকে আসতে হবে লাইনে। আহ সবার জন্য সবাই দোয়া করে।
পড়ে গিয়েছেন শেখ হাসিনা। একটা প্রবাদ আছে নিশ্চয়ই আপনারা জানেন, অপরের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেই পড়তে হয়। শেখ হাসিনা নিজের খোঁড়া গর্তে নিজেই পড়ে গিয়েছেন। আমি যখন এই আলোচনা করছি আপনারা অনেকেই জেনেছেন যে শেখ হাসিনার একটি অডিও রেকর্ড নিয়ে ফরেন্সিক গবেষণা করে প্রতিবেদন তৈরি করেছে বিবিসি, যেই বিবিসি শিরোনাম করেছে যে জুলাইয়ের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের সরাসরি নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। অডিওটা একবার শুনুন।
সব সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
কি বলছে শেখ হাসিনা? লেথাল উইপন, অর্থাৎ মরণঘাতী অস্ত্র, যে অস্ত্র দিলে মানুষ মরবে, লেথাল উইপনের নির্দেশ দিয়েছি। তো জুলাইয়ের হত্যাকাণ্ড যদি বর্বরতম একটি শিল্প হয়, এই শিল্পের আর্টিস্ট, শিল্পী আর কেউ না, শেখ হাসিনা। যেটা নিয়ে অনেক সন্দেহ ছিল, সংশয় ছিল যে আইনগতভাবে শেখ হাসিনাকে জুলাই হত্যাকাণ্ডের আসামি হিসেবে প্রমাণ করা যাবে কিনা। কেননা আমি আমার ফেসবুকে একটি লেখা লিখেছিলাম, লিখেছি যে যখন এই হত্যাকাণ্ড শুরু শুরু হয়েছে এবং এখন পর্যন্ত যখন আমরা জুলাই হত্যাকাণ্ডের বিচারের কথা বলছি, শেখ হাসিনা সর্বোচ্চ বিচারিক সাজা চাইছি, দল হিসেবে আওয়ামী লীগের বিচার চাইছি, কিন্তু আইনে যে ফাঁকফোকর আছে সেই ফাঁকফোকরে একটা বিষয় তো প্রমাণ করা খুব দুষ্কর যে শেখ হাসিনা সরাসরি এই হত্যাকাণ্ডের জন্য দায়ী। অনেকেই আমার সাথে, আমি এই নিয়ে ব্যক্তি পর্যায়ে অনেকের সাথে যখন কথা বলেছি, অনেকেই বলেছেন যে আপনি কিভাবে এটা বলেন যে সরাসরি শেখ হাসিনা দায়ী না, কারণ তার ক্ষমতার শাসনামলেই তো এই হত্যাকাণ্ড হয়েছে, সেটা দায় কিভাবে এড়াবে সে? আমি মানি তার দায় এড়ানোর সুযোগ নাই, কিন্তু এই হত্যাকাণ্ডের প্রায় চোদ্দশো থেকে দুই হাজার ছাত্র জনতার হত্যাকাণ্ডের সরাসরি তাকে অভিযুক্ত করে সর্বোচ্চ বিচারিক শাস্তি চাওয়ার যখন আইনি প্রক্রিয়ায় আগাবে তখন আত্মপক্ষ সমর্থনের সুযোগ তো দিতে হবে। আপনি যদি স্বচ্ছ বিচার প্রক্রিয়া শুরু করেন তাহলে সে আত্মপক্ষ সমর্থনে যদি শেখ হাসিনা বলে যে না, একজন রাষ্ট্রপ্রধান হিসেবে আমি যেটা আমার শপথবদ্ধ দায়িত্ব, আমি শপথ নেওয়ার সময় দায় বলেছিলাম যে রাগ অনুরাগের বিচার বশবর্তী হইয়া আমি বাংলাদেশের রাষ্ট্রের জানমাল নিরাপত্তা বিধানে সচেষ্ট থাকিব। তো বাংলাদেশের জানমাল যখন জুলাইয়ে, যেটাকে জুলাই দাঙ্গা বলছে আওয়ামী লীগ, এই দাঙ্গার কারণে যখন মানুষের জানমাল নিরাপত্তা হুমকির মুখে, তখন রাষ্ট্রপ্রধান হিসেবে আমার কি করণীয় ছিল? আমি পুলিশকে বলেছি তোমরা আইনের মধ্যে থেকে সর্বোচ্চ ব্যবস্থা নাও এটার প্রতিবাদ দমন করতে, আইনের মধ্য থেকে, কথার ফাঁকফোকর বুঝেন। এখন সে যদি এটা বলে আদালতে, কিংবা তার আইনজীবী যদি বলে যে এখানে রাষ্ট্রপ্রধানের দায় দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ রাষ্ট্রপ্রধানের দায়িত্বই হচ্ছে জানমালের নিরাপত্তা বিধান করা, এটা সাংবিধানিক শপথ, তো তিনি বাংলাদেশের মানুষের জানমাল নিরাপত্তা নিশ্চিত করার জন্য পুলিশকে আইনের মধ্যে থেকে কাজ করার নির্দেশ দিয়েছেন। পুলিশ যদি আইনের বাইরে যেয়ে অতি উৎসাহী হয়ে কোনো ভূমিকা নেয় এবং কোনো প্রাণহানির ঘটনা ঘটিয়ে থাকে, তার দায় কেন শেখ হাসিনার ঘাড়ে যাবে? এটি হতে পারত আত্মপক্ষ সমর্থন এবং বলার সুযোগ থাকতো, এখন আর সেই সুযোগটা নেই, কেননা তিনি আইনের মধ্যে থেকে আর রাষ্ট্র পরিচালনার কিংবা বিদ্রোহ দমন করার কথা বলেন নাই। তিনি বলেছেন লেথাল উইপন ব্যবহার করার জন্য আমি নির্দেশ দিয়েছি, অর্থাৎ মরণঘাতী। তো মরণঘাতী অস্ত্র মানে মারাত্মক খুন করা যায়, এবং এর সাথে তো দল হিসেবে আওয়ামী লীগের যে বিচার, সেই বিচারের রেকর্ড তো রেকর্ডেড, কারণ দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ওই সময় বলেছেন শুট এট সাইটের নির্দেশনা দেওয়া হয়েছে, একশো চুয়াল্লিশ ধারা এবং শুট এট সাইট দেখা মাত্র গুলির নির্দেশনা দেওয়া হয়েছে। শুনুন একবার ওবায়দুল কাদেরের বক্তব্য।
কারফিউ তো অবশ্যই, সরকার ক্যাবিনেট থেকে প্রজ্ঞাপন দিচ্ছে, কাজেই এটা অবশ্যই কারফিউ এবং এখানে শুট এট সাইটও আছে।
সরকারি
হ্যাঁ,
এটা রাজনৈতিক না,
এটা সরকারি সিদ্ধান্ত। বারোটা থেকে।
তো আপনি যদি মিলান ঘটনাগুলো, একটা হলো শুট অ্যাট সাইটের সিদ্ধান্ত চোদ্দ দলের সভা থেকে বেরিয়ে, আওয়ামী লীগের সভা থেকে বেরিয়ে গণমাধ্যমে বলছেন ওবায়দুল কাদের। শেখ হাসিনার অডিও যে ফরেন্সিক গবেষণা করে বলেছে বিবিসি যে সরাসরি শেখ হাসিনা লেথাল উইপন ব্যবহার করার নির্দেশ দিয়েছেন, মিলে গেল। আর তৃতীয় বিষয় কি? তৃতীয় বিষয় হচ্ছে জুলাইয়ের হত্যাকাণ্ড, যেটা পুলিশ গুলি করেছে। গুলি করতে আমরা দেখছি সব ভিডিও অগণিত ফুটেজ আছে। আপনি যদি তিনটা মেলান, জুলাই হত্যাকাণ্ডের দায়ে শেখ হাসিনার সর্বোচ্চ সাজা, যেটা সর্বোচ্চ সাজা বলতে আমরা যেটা বুঝি সর্বোচ্চ সাজা, আমি বলছি না ফাঁসি, কেননা একবার যদি আমি ফাঁসি বলে ফেলি তাহলে সেটা চাপ তৈরি হয়। সর্বোচ্চ হত্যাকাণ্ডের গণহত্যার সর্ব বিচার ফাঁসিই হবে, কিন্তু আমি বলতেছি না, আমি বলছি সর্বোচ্চ বিচার। সাবধান থাকতে চাই আমার শব্দ প্রণয়নে, কেননা দু হাজার তেরো সালে এরকম ফাঁসি ফাঁসি করতে যেয়ে আমরা শেখ হাসিনার শাসন ব্যবস্থাকে মাফিয়াতন্ত্র হয়ে উঠতে দেখেছি, ফ্যাসিস্ট হয়ে উঠতে দেখেছি। আমরা চাই না ভবিষ্যতে বাংলাদেশে কেউ বিচারিক প্রক্রিয়ায় কেউ একেবারে চাপিয়ে দেওয়া ফাঁসির দাবি নিয়ে যেন ফাঁসি হইতে হবে, না হলে ন্যায় বিচার হবে না, এরকম জায়গায় আমরা রিজিড না থাকি। আমি বলছি সর্বোচ্চ বিচারিক সর্বোচ্চ সাজা, সেই জায়গায় শেখ হাসিনা যে সর্বোচ্চ সাজা পাবেন সেটার আর সবকিছু প্রমাণ এখন, দালিলিক প্রমাণ, কণ্ঠর রেকর্ড এবং দলের যেসব বক্তব্য সবকিছু এক জায়গায়। সুতরাং আমাদের আর দ্বিধা নেই যে শেখ হাসিনা সর্বোচ্চ শাস্তিটা পাবে এবং তিনি কবরে যাবেন। তো তিনি যদি কবরে যান তাহলে এই কবরটা খুঁড়েছিলেন কিভাবে, কবরটা খোঁড়া হলো কিভাবে, সেটাই আমি আলোচনা শুরুতে বলেছি যে শেখ হাসিনা নিজের খোঁড়া কবরে নিজেই যাচ্ছেন, যেই কবরটা তিনি খুঁড়েছিলেন অন্যকে ঘায়েল করার জন্য। কি সেটি? সেটি হলো আরাফাতুল ইসলাম, ডয়চে ভেলের সাংবাদিক, তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন যে N T M C, National Telecommunication Regulatory Council, আমি অ্যাব্রিভিয়েশনটা এই মুহূর্তে মনে করতে পারছি না, এইটার কাজ ডিজিএফআই এর একটি সেল, এটির কাজ ছিল কি মানুষের কল রেকর্ড করা, কথোপকথন রেকর্ড করা, যেটা গণতন্ত্র পরিপন্থী, মানবাধিকার পরিপন্থী। আমরা বহুতবার বলার চেষ্টা করেছি যে এইভাবে কথোপকথন রেকর্ড করা রাষ্ট্রীয় গোয়েন্দা বাহিনী করতে পারে না। এনটিএমসি পরিচালিত হতো জিয়াউল হক জিয়া, দুর্ধর্ষ হত্যাকারী, তাকে আপনার নিশ্চয়ই এখন কারাগারে আটক আছেন তিনি। তো এই এনটিএমসি কে সক্রিয় করেছিলেন শেখ হাসিনা কিভাবে? ইসরায়েল থেকে এই যে ফোনে আড়ি পাতার যেসব সরঞ্জামাদি কিনেছিলেন, আমরা এর আগ দিয়ে বহুত পত্রপত্রিকায় রিপোর্ট দেখেছি যে মুখে মুখে ইসরায়েলের বিরোধিতা করলো শেখ হাসিনা ইসরায়েল থেকে এই অতি স্পর্শকাতর টেকনোলজি বাংলাদেশে আমদানি করেছেন।
কি মানুষের ফোনে আড়ি পাততে হবে। কেন আড়ি পাততে হবে? তারা যে সরকার বিরোধী যেসব আন্দোলন করছে সেগুলোর ঘটনা প্রসঙ্গ যেন জেনে যায়। সেজন্য একটা সময় বাংলাদেশে খুব আতঙ্ক ছিল ফোনে কথা বলা, কেননা দেখাচ্ছে যেই ফোনে কথা বলছে তার ফোন কল রেকর্ড গোয়েন্দাদের কাছ থেকে চলে যাচ্ছে। এটা হলো কবর খোঁড়ার যে কাজটা শেখ হাসিনা করেছিলেন। তো এখন শেখ হাসিনা যে ফোনে নির্দেশ দিচ্ছেন লেথাল ওয়েপন ব্যবহার করো, এটা তো মারাত্মক একটা নির্দেশ, it's a classic কট, এবং এই একটা শব্দই শেখ হাসিনার সর্বোচ্চ বিচারিক সাজা নিশ্চিত করার জন্য যথেষ্ট। সেটা রেকর্ডেড হলো কিভাবে? এমটিএমসিতেই রেকর্ড হয়েছে। শেখ হাসিনা বিরোধী দল মত এদেরকে তাদের কথা রেকর্ড করার জন্য যে যন্ত্রাংশ যন্ত্রাদি আমদানি করেছিলেন, সেই যন্ত্রাংশ যন্ত্রাদি এবং সেই বাহিনী শেখ হাসিনার কল রেকর্ড করেছে। জিয়াউল হক জিয়ারাই শেখ হাসিনার কল রেকর্ড করেছে। আরাফাতুল ইসলাম লিখছেন যে আমরা জেনেছিলাম শেখ হাসিনার কল রেকর্ড হয়, কিন্তু সেটা একদিন ফাঁস হবে যদি জেনারেল জিয়া কোনোদিন বিপদে পড়েন। জেনারেল জিয়া বিপদে পড়েছেন, তিনি আটক বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে জুলাই হত্যাকাণ্ডের বিচারের মদতদাতার অভিযোগে। ডিজিএফআই যেসব হত্যাকাণ্ড ঘটিয়েছে, খুন গুমের সাথে জড়িত আয়নাঘরের যে অপরাধ, সেটা তদন্তের জন্য জিয়াউল হক জিয়া তিনি আটক আছেন, তিনি এই স্বীকারোক্তি দিয়েছেন। এই এবং ওই যে আরাফাতুলের কথা, সেটা হলো শেখ হাসিনার ফোন ও কল রেকর্ড হয় বলে আমরা জেনেছিলাম, যতদিন ততদিন পর্যন্ত নিরাপদ যতদিন পর্যন্ত জেনারেল জিয়া নিরাপদ। তো এখন জেনারেল জিয়া যেহেতু বিপদে, তিনি ফাঁস করে দিয়েছেন, কিংবা এই যে কল রেকর্ড এনটিএমসির যে কার্যক্রম সেটা এখন প্রকাশিত হয়েছে। তো বোঝা গেল কি যে শেখ হাসিনা যে কবর খুঁড়েছিলেন অন্যকে কবর দেওয়ার জন্য, খালেদা জিয়াকে বাঁচানোর জন্য, অন্য রাজনৈতিক নেতাদেরকে আটক করার জন্য এবং তাদের অপরাধ প্রমাণ করার জন্য হাতে নাতে যে তুমি ফোনে কথা বলেছ, আমরা তো দেখেছি অনেক ফোন রেকর্ড ফাঁস হয়েছে এবং সেগুলোর জন্য তাদেরকে জেলে যেতে হয়েছে। মাহমুদুর রহমান মান্নাকে জেলে যেতে হয়েছে সাদেক হোসেন খোকার সাথে কথোপকথন ফোন রেকর্ড ফাঁস হওয়ার প্রেক্ষিতে। তো এখন এটিকে কিভাবে অস্বীকার করবে আওয়ামী লীগ, সেটি নিয়ে নানান রকম কথাবার্তা হচ্ছে। শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, অনেকেই আপনারা বলেন মস্করা করে আড়াই হাজার সাড়ে হাজার বিজ্ঞানী, অর্থাৎ তার সে সাড়ে হাজার বিজ্ঞানী কেন সেটি বলতে গিয়ে জানতে যে আমি একটি ভাষণ দেখছিলাম, ওখান থেকেই তিনি বলছেন পীরগঞ্জে যে আমি বলেছি বাংলাদেশকে দেড় হাজার বলতে যেয়ে সাড়ে হাজার বলেছিলেন। তো সাড়ে হাজার বিজ্ঞানী তিনি একটি নতুন তত্ত্ব নিয়ে এসেছেন যে না, এটি দু হাজার ষোলো সালে হলি আর্টিজানে যে জঙ্গি হামলা ছিল, সেই জঙ্গি হামলায় নিরপরাধ নিষ্পাপ মানুষকে উদ্ধার করার জন্য তিনি নির্দেশ দিয়েছিলেন, সেটাকেই এখন কল রেকর্ড বলে ফাঁস করেছে বিবিসি। এটি একটি গর্হিত কাজ হয়েছে। কিন্তু আসলে কি এই এই যুক্তিগুলো চাইল্ডিশ, অর্থাৎ সজীব ওয়াজেদ জয় যদি সত্যিই সায়েন্টিফিক মনোভাবের সম্পন্ন হয়ে থাকেন, বিবিসি একটি সংবাদ প্রতিবেদন করেছে দু হাজার ষোলো সালের রেকর্ডের অডিও দে না, তারা এটার ফরেন্সিক গবেষণা করেছেন এবং ফরেন্সিক গবেষণা এবং এই রেকর্ড তো সত্যি কথা বলতে বিবিসি এখন তাদের রিপোর্ট প্রকাশ করেছে। তাজুল ইসলাম বলছেন যে এটি বিবিসি প্রকাশ করলেও এটি আমাদের উদ্ভাবন, এবং এই উদ্ভাবনের কথা আমরা যখন বলছি তখন আমার কাছে একটি অডিও ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমরা প্রায় পাঁচ সাত মাস আগে এই ধরনের একটি অডিও তখন বাজারে দেখেছিলাম। আমরা বিশ্বাস করি নাই যে না ঠিক আছে, বিশ্বাস করলেও সন্দেহ ছিল এগুলোকে আইনি কাঠামো হিসেবে সন্নিবেশিত করা কঠিন, কেননা এখন এআই এর যুগে আপনি যে কারোর ভয়েস নকল করতে পারেন যা কিছু, কিন্তু সবকিছু তো আর এআই না। ফরেন্সিক গবেষণা বলে একটা বিষয় আছে। কল রেকর্ডের এমটিএমসির যে ডেটা কিংবা যেই ভয়েস, সেইটাকে আপনি ফরেন্সিক, অর্থাৎ ফরেন্সিক বলতে আপনার সেই শব্দটা বুঝেন, কাটা ছেঁড়া যেটা করে শরীরের, তো আপনি কল রেকর্ডের কাটা ছেঁড়া করে যে একই প্রক্রিয়ায় আপনি মিশরের মমি অর্থাৎ ফেরাউন রাজাবংশদের তাদের বয়স, তাদের কথাবার্তা হিসাব বের করেন আপনি ফরেন্সিক গবেষণা করে, সেই কল রেকর্ডেরও ফরেন্সিক গবেষণা আছে। সেই ফরেন্সিক গবেষণা থেকেই বিবিসি এই তথ্য পেয়েছে বলে বিবিসির প্রতিবেদন তাই বলছে। আরেকবার একটু আমরা শুনি।
And that evening, Prime Minister Sheikh Hasina addresses the nation.
এই আন্দোলনের শুরু থেকেই সরকার যথেষ্ট ধৈর্য ও সহনশীলতা প্রদর্শন করেছে। বরং আন্দোলনকারীদের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে পুলিশ সহযোগিতা করে।
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
আমি আন্দোলনরত কোমলমতি ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন।
দিনের পর দিন প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভাই বোনরা আহত হচ্ছে, ভাই বোনরা শহীদ হয়ে যাচ্ছে।
সবগুলোকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলো।
দর্শক, আলোচনা শুনেছে, শুনে বুঝতে পেরেছেন যে আসলে আমি মনে করি শুধু এই মামুন না, সেনাবাহিনীর ভিতরে, র্যাবের ভিতরে আরো অনেক এরকম প্রশাসনিক ব্যক্তি আছেন যারা রাজসাক্ষী হবেন। ডিবি হারুন কোনো সময় ধরা পড়লে রাজসাক্ষী দিবেন, বেনজির কোনো সময় ধরা পড়লে অবশ্যই রাজসাক্ষী দিবেন। রাজসাক্ষী দিতে মনে করে সবাই প্রস্তুত, যখন পাছা দিয়ে ডিম দেওয়া হবে তখন তারা রাজসাক্ষী দিয়ে দিবেন। আর এই সময়টা হাসিনার অবশ্যই মনে করে দিতে হবে, যখন হাসিনাকে আমরা বলেছিলাম যে এই পুলিশের আইজিপিরা হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হবে, রাজসাক্ষী হলে একমাত্র এরা বাঁচতে পারবে, এছাড়া আর বাঁচার কোনো উপায় নেই। তো হাসিনার অবশ্য বিচার হবে, হাসিনা অবশ্যই বিচার হবে, এটা নিশ্চিত। আমার কেন জানেন নিজের ভিতরে কনফিডেন্স কাজ করতেছে সরকারের পক্ষে যে এই সরকার হাসিনার বিচার নিশ্চিত করবে। রায় শুধু নয়, আমার মনে হচ্ছে হাসিনাকে ফিরিয়ে এনে বিচার কার্যকর করবে অতি দ্রুত, এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি এটা হলে তারা শহীদ হয়েছেন, তারা এখনো পর্যন্ত জুলাই যোদ্ধা, তাদের আত্মা শান্তি পাবে, তারা এই রক্ত সার্থক হবে, রক্ত দেওয়া।